বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি তালের রস বের করব। তালটা দেখেন কেমন। প্রথমে তালের মুখ উপরে যে খোসা থাকে এগুলো নিয়ে ফেলতে হবে। এগুলো একটু শক্ত ছিল, আমি অনেক জোর করে টেনে উঠিয়েছি। সবগুলা খোসা উঠিয়ে ফেলেছি। এখন আমি তালটা একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এখন আমি আরেকটু পানি দিয়ে প্রথমে তালে একটা তালে তিনটা আঠি, আঠিগুলা তিনটা আঠি আলাদা করে নিব। আলাদা করে যে একটু করে পানি নিয়েছি, এই অল্প একটু পানির মধ্যে তিনটা আঠিকে হাত দিয়ে ভালো করে একটু কষলিয়ে নরম করে নিব। এই তালটা সম্ভবত একেবারে গাছ পাকনা না, হয়তো আমাদের এইসব দিকে একটু ওরকম খুব বেশি গাছ থাকে না, পাওয়া যায় কম তুলনামূলক। সেজন্য কি করে, যখন তালের রং আসে তখন তালের পুরা কান্দি সহ কেটে ফেলে, কেটে বাসায় রেখে দেয়। যখন বাসায় অনেক দিন থাক রেখে পাকার পরে বাজারে বিক্রি করে। এই তালটা হচ্ছে সেরকম তাল, এজন্য সব কিছু একটু শক্ত, রংটাও খুব বেশি যে আরও একটু ডিপ থাকে তালের রং সেরকম না। মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না, এমনি যখন দেখি তখন বোঝা যায় রংটাও হালকা। একটা পাকা তালের রং কিন্তু অনেক ডিপ কালারের হয়, অনেক গ্রান হয়, গ্রানও কম। সেজন্য মনে হয় গাছের থেকে আধা কাঁচা পাকা পেরে রাখে, তারপরে বাজারে বিক্রি করেছে যখন পাকছে তখন। এভাবে আমি তিনোটা আটিকে ভালো করে কষলিয়ে নরম করে আলাদা করে রেখে দিয়ে এখন একটা একটা করে আঠি এখানে একটা জায়গায় রেখে দিব। এর মধ্যে আরেকটা একটা আঠি নিয়ে এরকম আমরা যে গ্রেট করা মেশিন আছে, গ্রেট করা মেশিনে ঘষলেই তখন একেবারে সুন্দর করে রস, সবগুলি রস বের হয়ে আঠি সাদা হয়ে যাবে। দেখেন আঠি একেবারে সাদা হয়ে গিয়েছে। এভাবে গ্রেট করে নিলে একটু কষ্টটা কম হয়। একেবারে সুন্দর করে সবগুলি তালের রস বের হয়ে গিয়েছে। একটা আটি থেকে এতগুলি রস হয়েছে।
মোটামুটি আমি এখন তিনোটা আঠি পরিষ্কার রস নিয়ে ফেলেছি। এখন গ্রেট মেশিনে অনেকগুলো আঁশ দিয়ে মুড়িয়ে গেছে। দেখেন আঁশগুলো পরিষ্কার করে নিয়েছি। অনেক রস, একেবারে ঘন রসগুলা, যেহেতু আমি পানি দিইনি সেজন্য ঘন হয়েছে। এখন এই রসে তো অনেক আঁশ থাকবে, আঁশগুলা যখন থাকবে পিঠা খেতে ভালো লাগবে না, এর জন্য আঁশগুলো বের করব। এরকম একটা ঝাঁকা নিয়ে ঝাঁকার মধ্যে রসগুলা ঢেলে দিব। তারপরে রস আস্তে আস্তে একটু একটু দেখেন একটু একটু করে পড়তেছে, এভাবেই পড়বে, অনেক সময় লাগবে রসগুলো পড়তে। আমি মাঝে মধ্যে একটা চামচ দিয়ে নেড়ে দিয়েছি। প্রথমে একটু ভালোভাবে পড়ে, যখন আঁশ দিয়ে ঝাঁকার ছিদ্রতে ভরে যায় তখন পড়তে চায় না, তাই একটু করে নেড়ে দিলে মাঝে মধ্যে তাহলে রস পড়তে থাকে। এভাবে আমি সবগুলো দেখেন একেবারে সব রস ঝাঁকা দিয়ে চেলে নিয়েছি। এখন অনেকগুলি আঁশ বের হয়েছে, আঁশগুলো একটু চিপে নিব। এই আঁশগুলো যদি থাকতো তাহলে কোনোভাবে পিঠা খাওয়া যেত না। সুন্দর আমি সবগুলি রস এখন বের করে দেখেন এতটুকু রস হয়েছে। আর রসের কি ঘনত্ব, এখন যেভাবে চাই এভাবে এই রস দিয়ে, তালের রস দিয়ে এখন যে কোনো পিঠা তৈরি করা যাবে।